বর্বর ইসরায়েল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নির্মূলের যে অভিলাষ নিয়ে আগ্রাসন চালিয়ে যাচ্ছে, তাতে তাদের মিথ্যাচার সামনে আসছে বারবার। সম্প্রতি হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফকে হত্যা করা হয়েছে বলে দাবি করে আসছিল ইসরায়েল। তবে তাদের এই দাবি সরাসরি নাকচ করে দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠনটি। লেবাননে হামাসের প্রতিনিধি ও পলিট ব্যুরো সদস্য ওসামা হামদান বৃহস্পতিবার বার্তা সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। ওসামা হামদান বলেন, ইসরায়েলের কর্মকর্তা ও গণমাধ্যমগুলো মোহাম্মদ দেইফকে হত্যা করার বিষয়ে যে দাবি করেছে তা মিথ্যা, বরং সামরিক শাখার প্রধান কমান্ডার ভালো আছেন, সুস্থ আছেন। এর আগে গত পহেলা আগস্ট ইসরায়েল দাবি করে যে গত মাসে বিমান হামলায় শীর্ষ ফিলিস্তিনি কমান্ডার দেইফ নিহত হয়েছেন। তাদের এ দাবির প্রেক্ষিতে এতদিন চুপ থাকলেও এই প্রথমবার হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইসরায়েলি দাবির বিষয়ে কথা বললেন। ওসামা হামদান এপিকে আরও বলেন, হামাস বিশ্বাস করে ইসরায়েল সেই দিন যে গণহত্যা চালিয়েছে তার ন্যায্যতা দেওয়ার জন্যই জুলাইয়ের ওই হামলা দেইফকে লক্ষ্য করে পরিচালনা করা হয়েছে বলে দাবি করছে। খান ইউনুসে ইসরায়েলের ওই হামলায় আটাশি জন ফিলিস্তিনি প্রাণ হারান। এছাড়া আরও দুশো উননব্বই জন আহত হন। উনিশশো নব্বইয়ের দশকে আল কাসাম ব্রিগেড প্রতিষ্ঠা করে হামাস। সেখানে প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম ছিলেন মোহাম্মদ দেইফ। বিশ বছরেরও বেশি সময় ধরে বাহিনীটির সামরিক শাখার নেতৃত্ব দিচ্ছেন তিনি। অপারেশন আল আকসা ফ্লাড বা আল আকসা তুফানের মাস্টারমাইন্ড মনে করা হয় দেইফকে। কয়েক দশক ধরে ইসরায়েলের মোস্ট ওয়ান্টেড তালিকায় দেইফের নাম রয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে একাধিকবার হত্যা চেষ্টায় দেইফ একটি চোখ হারান, সে সঙ্গে পায়ে গুরুতর আঘাত পান তিনি। কিন্তু এখন পর্যন্ত তাকে হত্যা করতে সক্ষম হয়নি বর্বর ইসরায়েল। দেইফ যেন তাদের জন্য সাক্ষাৎ যমদূত।
বাংলাদেশের বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার ঢলে যে নৃশংসতা হয়েছে তা নজর কেড়েছে বিশ্বের বহু দেশের। আন্দোলন দমাতে নিরাপত্তা বাহিনীর দমন পীড়নে প্রাণ হারিয়েছে বহু মানুষ। এই প্রসঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর ওএইচসিএইচআর এর প্রতিবেদনে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ ও বিক্ষোভের পর সংঘাত দমনের ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় ও মাত্রাতিরিক্ত বল প্রয়োগের গুরুতর ও বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। ওএইচসিএইচআর দশ পৃষ্ঠার একটি প্রতিবেদন শুক্রবার জেনেভা থেকে প্রকাশ করেছে।
প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে গেল জুনের মাঝামাঝি সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন করে শিক্ষার্থীরা। পরবর্তীতে জুলাইয়ে বিক্ষোভের সহিংসতা এবং নিরাপত্তা বাহিনীর দ্বারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। পুলিশ ও আধা সামরিক বাহিনী শান্তিপূর্ণ বিক্ষোভ এবং সহিংসতার ঘটনার ক্ষেত্রে নির্বিচার ও অপ্রয়োজনীয় বল প্রয়োগ করেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডের পাশাপাশি পাখি শিকারে ব্যবহৃত অস্ত্র, বুলেটসহ নানা রকম প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেপ্তার ও আটক, গুম, নির্যাতন ও অসদাচরণ এবং মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশে কঠোর বিধিনিষেধের মতো গুরুতর অভিযোগ পাওয়া গেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ষোলো জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত বিক্ষোভে এবং পরবর্তী সহিংসতায় অন্তত বত্রিশ শিশুসহ ছয় শতাধিক বাংলাদেশি প্রাণ দিয়েছেন, হাজারো মানুষ আহত হয়েছেন। মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের করা এই প্রতিবেদনটিতে বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন এবং এ বিষয়ে গভীর উদ্বেগের প্রাথমিক পর্যালোচনা তুলে ধরা হয়েছে। তবে সংস্থাটি মানবাধিকার লঙ্ঘনের যে সকল তথ্য তুলে ধরেছে সেগুলোর বিস্তারিত বিবরণ দিতে পারেনি। ওএইচসিএইচআর বলছে, ওই সময় বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকা এবং যোগাযোগে নানাবিধ বিধিনিষেধের কারণে বিস্তারিত তথ্য সংগ্রহ সম্ভব হয়নি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক শুক্রবার জেনেভা থেকে প্রচারিত এক ভিডিও বার্তায় বলেন, বাংলাদেশের এই সন্ধিক্ষণে মানবাধিকার ও আইনের শাসনের উপর ভিত্তি করে একটি অন্তর্বর্তীমূলক সরকার প্রতিষ্ঠার ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। এ পরিস্থিতিতে মানবাধিকার লঙ্ঘন ও সংঘাতের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির প্রয়োজনীয়তার বিষয়ে জোর দিচ্ছি। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কারণে মৃত্যুপুরী গাজার সাধারণ মানুষের জীবন আবারও হুমকির মুখে। গত বৃহস্পতিবার কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কাতারের দোহায় যুদ্ধবিরতি কার্যকর করতে যখন আলোচনার টেবিলে ইসরায়েল, তখন স্বস্তির নিঃশ্বাস নেওয়ার প্রহর গুনছে গাজাবাসী। কিন্তু এই শান্তির আকাঙ্ক্ষাকে ম্লান করে দিয়ে জায়নবাদী বর্বর নেতা বেনিয়ামিন নেতানিয়াহু চারটি কঠিন শর্ত ছুঁড়ে দিলেন মধ্যস্থতাকারী দেশগুলো সহ গোটা আন্তর্জাতিক সম্প্রদায়ের দিকে। নেতানিয়াহুর প্রথম শর্ত হল, উত্তর ও দক্ষিণ গাজাকে ভাগ করে গাজায় নতুন করে ইসরায়েলি বাহিনী যে নেতজারিম করিডোর তৈরি করেছে তা মধ্য গাজা থেকে উত্তর গাজায় সশস্ত্র ফিলিস্তিনিদের এই করিডোর অতিক্রম ঠেকানো নিশ্চিত করতে হবে। দ্বিতীয় শর্ত, মিশর সীমান্তবর্তী ফিলাডেলফিয়া করিডোর এবং মিশর ও গাজার মধ্যকার রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে থাকবে। গত মে মাস থেকে এই করিডোর ও ক্রসিং নিয়ন্ত্রণ করছে ইসরায়েল।
তৃতীয় শর্তে নেতানিয়াহুর দাবি, গাজায় কতজন ইসরায়েলি বন্দী জীবিত আছেন সেই তথ্য দিতে হবে হামাসকে, আর তাদের বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে। চতুর্থ এবং সর্বশেষ শর্তে নেতানিয়াহুর দাবি, হামাস মুক্ত করতে চায় এমন যে কোনো বন্দির মুক্তির বিষয়টি নাকচ করে দেওয়ার অধিকার চায় ইসরায়েল। একই সঙ্গে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের তৃতীয় কোনো দেশে পাঠাতে চায় দেশটি। এর আগেও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির জন্য কাতারের রাজধানী দোহায় বৈঠকে যোগ দিয়েছিল দখলদার ইসরায়েল। তবে এতে অংশ নেয়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এবারও তার ব্যতিক্রম হয়নি। এদিকে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির লক্ষ্যে নেতানিয়াহুর দেওয়া শর্তগুলো প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের কর্মকর্তারা বলেছেন, তারা ইসরায়েলের নতুন শর্তগুলো মানবেন না। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা গাজায় সম্পূর্ণ যুদ্ধবিরতি চায়। হামাসের কর্মকর্তারা বলেছেন, গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণরূপে প্রত্যাহার করতে হবে। মিশর সীমান্তে বা অন্য কোনো সীমান্তেও ইসরায়েলি সেনা রাখা যাবে না। এছাড়া যারা বাস্তুচ্যুত হয়েছে তাদেরও স্বাভাবিকভাবে গাজায় প্রত্যাবর্তন নিশ্চিত করতে হবে। ঠিক এভাবেই দুই পক্ষের মতামতগত বিরোধের ফলে যুদ্ধবিরতি চুক্তি আরও একবার আলোর মুখ দেখতে পেল না। ভারতীয় টমেটোর বড় ক্রেতা বাংলাদেশ। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে ভারতের টমেটো চাষিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির কারণে সেখানকার টমেটো বাজারে দেখা দিয়েছে ধস, দাম কমেছে প্রায় পঞ্চাশ শতাংশ। ভারতের কর্ণাটকের স্থানীয় সংবাদ মাধ্যমে এ তথ্য জানিয়ে বলা হয়েছে, পূর্বে প্রথম গ্রেডের এক বক্স মানে পনেরো কেজি টমেটো এক হাজার একশো রুপি থেকে এক হাজার দুইশো রুপি পর্যন্ত বিক্রি হতো, কিন্তু এখন প্রতি বক্স টমেটো বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো আশি রুপিতে। সেখানকার স্থানীয় বাজারে দুই সপ্তাহ আগেও এক কেজি টমেটো চল্লিশ রুপিতে বিক্রি হতো, সেটি কমে এখন বারো রুপিতে দাঁড়িয়েছে। সেখানে পাইকারি বাজারে এক বক্স টমেটো বিক্রি হচ্ছে একশো থেকে চারশো রুপিতে। কর্ণাটক রাজ্যের কোলার অঞ্চল থেকে মূলত টমেটো নিয়ে আসত পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। এরপর এগুলো তারা বাংলাদেশে পাঠাতেন। বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার আগে এসব ব্যবসায়ী কোলার থেকে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি টমেটো কিনতেন, কিন্তু বর্তমানে এটি পঞ্চাশ শতাংশে নেমে এসেছে। কোলার এপিএমসি সেক্রেটারি কিরণ নারায়ণ স্বামী বলেছেন, কোলার উৎপাদিত টমেটোর সবচেয়ে বড় বাজার হল বাংলাদেশ। এই মুহূর্তে বাংলাদেশে তাদের টমেটো রপ্তানিতে বড় প্রভাব পড়েছে।
সারতাজ খান নামের এক স্থানীয় ব্যবসায়ী বলেছেন, রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে সীমান্তে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এছাড়া বাংলাদেশে পণ্যবাহী গাড়ির চলাচল অনেকটা সীমিত হয়ে গেছে। যেহেতু বাংলাদেশে তারা আর টমেটো রপ্তানি করতে পারছে না, সে কারণে ব্যবসায়ীরা স্থানীয় বাজারে মনোযোগ দিয়েছেন। এতে করে কর্ণাটকে টমেটোর দাম আশঙ্কাজনক হারে কমেছে। এছাড়া ওয়েনাড়ের ভূমিধস দাম কমায় প্রভাব রেখেছে। কোলারে চার হাজার হেক্টর জমিতে টমেটো উৎপাদন করা হয়। বাংলাদেশ ছাড়াও তামিলনাড়ু, কেরালা এবং অন্ধ্রপ্রদেশে যায় এই টমেটো। তবে ভারতের অন্যান্য রাজ্যেও টমেটোর ব্যাপক উৎপাদন হওয়ায় দাম আরও কমে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে।